সালাম আলাইকুম বড় সাহেব।
তুই কিতা লাগি আমার ফোন করছ? হ্যাঁ?
কেনে বাবা হিসাব কি হইছে বা এটা আলেখ লো বা খালি হলতত খালি রাগ কইরো না, ফোন তো ধরেও না, ফোন আগে সালামর আলেকটা লোক। হ্যাঁ।
ইয়া আলে কিতা লইতাম আর ইগুলো কিতা লাগি আনছ তুই?
ভাই সাহেব, একটু ঠান্ডা মাথায় রেবা, আমরা মাত তো ফোন দিলে একটা দিন শুনতেও চাও না, আমরা খেল লগে তো মাততো না, আমরা পরিবারের লগে তো আবার যোগাযোগ,
তোমরা তোমরার মাত, এই তোমরার মাত কিতা শুনতাম? তোমরার মাত শুনলে নাই আমার শরীর উলু চলে বে।
আমরা ফ্যামিলির তো মাত শুনতেও চাও না ভাই সাহেব।
কিতা মাতুন এটা, কিতা মাতুন বা ভাই আইনতের লগে তাইন তো একবারে আজকে কতটা দিন ধরি, আজকে তিনটা বৎসর ধরি তুমি আমরা লগে মাততে চাও না, ফোন দিলে ফোন কাটিলাও।
এই তোর তোর ইতা মাত আমার শুনবার টাইম নাই। ফোন রাখ, ফোন রাখ, আমি যাইলাম কি।
ভাই সাহেব, ভাই সাহেব, ভাই সাহেব, একটা জিনিস শুনো রেবা, ফোন তো প্রতিদিনও খাটো, প্রতিদিনও বেজাল করো, আমরা চিল্লে গেলে ফোন রাখি দাও।
উবা রে বা, উবা।
আজকে এটলিস্ট আমরা মাঠটা হুন না ফোন রাখি দিও, আমরা কোনো আবদার নাই আপনার কাছে, জাস্ট আমরা মাঠটা হুনো রে বাবা হিসাব। ও কামিলে কিতা হয় ওখান শুনো, তুমি হুনার বাদে পরে হইও খাটপায় না।
আমি আমি কোনটা বুঝলাম না রে মেজো ভাই, বুঝছেন নি? বড় ভাইরে ফোন দিলেও তাই আমরা লগে মাততে চাই না, মাতলেও আমরা মাতলেও তাই শরীর জ্বলে। সেনে এটা কিতার লাগিবা? হ্যাঁ, আজকে তিনটা বছর ধরি আমরা কিলা আছি, কিলা খাইরাম, কিলা ওয়েরো বা আজকে।
কিতার লাগি কাম কামিল তুই বুঝলি না নি, তুই জানোস তো সপ্তাহ আমিও যে দিন গেছিলাম তোরে তো সপ্তাহ কইলাম।
এ তোমরা তো এমনি তো দেখতে লাগে বে, তোমরা মাসুল উসুল হয়ে গেছে, খাইরায় বালা, জোহরায় বালা, তে আমার সাথে হবে না তোমরা খালি।
তুই
বড় ভাই স্যারে কিতা কইতাম স্যার, আমরা তুমি যারা বুঝো রে বা, খালি সহজ খালি খালি মাথা গরম কইরো না, জানি তোমার আমরা মাত
তুই কিতা বুঝাইতে আমার কিতা, আমারে কিতা বুঝাইতে তুই?
আমরা মাত তোমার সহ্য হয় না, কিন্তু বুঝলাম না বা, তুমি তো তোমার আহ, হালতে করায় না, এটা কিতার লাগি খবর এটা তো জানতাই তো বা, তুমি তো বুঝতেও চেষ্টা করায় না।
ভাই সাহেব,
হ্যাঁ, হৌর বাড়ির কেউ ফোন দিলে দেখি অন্য তো আহ, মাথা লাগে বা। হ- হ্যাঁ, হৌর বাড়ির হৌর বাড়ির মানুষ ফোন দিলে দেখি এই সময় ঠিকও ধরো, ঠিকও মাতো।
এইটা মাত মাতিস না, এটা মাত মাতিস না আমার লগে।
হ্যাঁ।
তুই ওটাই তোমরা দুই ওটা মাথ নইবা লাগে আমার আইসি না ওর বাড়ি ওর বাড়ি।
ভাই সাহেব একটা কথা শুনবাই না আমার? আপনি যে বিয়া করবার আগে শুনছেন আমরা ফ্যামিলির লাগি, আমরা বা এনতে লাগি আপনার কি জানটা না গারা আসলো, আমরা লাই কি জাত পাগল আসলাম ভাই সাহেব। আমরা লগে দিন একবার ফোন না মাতলে, আমরা না দেখলে তুমি পাগল হয়ে যেতাই, আর আব্বা আম্মার লগে না মাতলে তো আরো বেশি পাগল হয়ে যেতাই। আমরা লাই কি জাত সকলের লাগি মায়া আসলো। আর ও যে বিয়ার বাদে ফয়লা কদিন তো ঠিক আসলো, এখন ও যে তিন বছর ধরে আমরা ফ্যামিলির লগে তুমি আমরা কোন সম্পর্ক তোমার নাই, আমরা কেউরে তুমি দেখতে পারো না, কেউর মাতও শুনতে পারো না, সকলের প্রতি দেখা যায় তোমার একটা বিতৃষ্ণা হয়ে গেছে ভাই সাহেব। তুমি জানরা না তো কিতার লাগি হয়েছে, এখান কামিলের আমি জানি, কিন্তু আমরা এখান কইতাম কিলা আপনার এই সুযোগ তো আমরা দিন না আপনি।
বাবা, তাইন তো এটা বুঝরা না, তাইন তো বেমতাজি হইতাছই, তাইন তো হৌর বাইরে তাইন বেমতাজি হইরা তো রাখছে, কেন তাই ওখানে বুঝুন না।
কিতা কইলো বেমত
তাইলে আমরা কি আমরা যে বুঝাইতাম চাই তোমারে, তুমি তো বুঝতাই না নিবা। হ্যাঁ, আজকে তুমি কিতা নাকি করছো না তোমার হরবাড়ির লাগে, আমরা লাগে কিতা করছো বা? আজকে তো আমরা দিও ভাই এইছি বিদেশ, তুমি তো একটা দেখা দিছো না।
তুই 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 এই আমি করলাম করে কি তৈল, তুই তা মাত মাতস খানে এখানে আইয়া।
হ্যাঁ, সেই সময় ঠিক আছে নি? আর আমরা আপন ভাই এনে তো লাগে কিচ্ছু করতে না তুমি।
এ তোমরা লাই কম করছি নি আমি? আমার থনাই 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 অত বছর ধরিয়ে দিলাম, এখন আরো আরো থনাইতাম নি।
ওবা, তুমি বিয়া করার আগে
ও বা, এটা তো বিয়ার আগে করছো বা, যা করছো তো বিয়ার আগে বা, বিয়া বাদে তুমি কিতা করছো আমরা লাগে? যোগাযোগও নি করছো তুমি আমরা লগে। হুম, তুমি তো
এখন আমি বিয়া শাদী করলি আর কিতা যোগাযোগ তোমরা লগে?
তুমি তো জেনে তোমার হালারে ফাটাইলা মালটা।
তোমরা কইলাম নবে তোমরা দুয়োগুর কথা, তোমরা দুয়োগুর চেহারা দেখেও আমার শরীর জ্বলে এখন।
বাবা শুনো শুনো শুনো, আজকে তো মাতার লাগিও তোমার ফোন দিছি।
রাখো ফোন রাখো।
আজকে ভাই সাহেব তুমি ফোন রাখো না, আমরা মাত শেষ কইরা তুমি ফোন রাখো। আমরা দোকান মাত মাতিটাই তোমার লগে। তোমার হালারে দিলা তুমি মালটা ফাটাইয়া, তোমার হালি ওগুরে হুরু গুরিলে তুমি লন্ডনে বিয়া অত টাকা খরচ কইরা, তোমার হরু বাড়ি তুমি দুই তলা বিল্ডিংও তুললাই, আমরা কেটা খবর পাই না নিবা? হ্যাঁ, এর আমরা লাগা গেরাম বা, তোমার হরু বাড়ি তোমরা লাগা গেরাম মানছি খবর করাইয়া।
তুই তো মাত মাতিস তোমরা তো চলে এখানে আমি আমি বুঝতে উঠতে পারলাম না।
আমরা আর জলে এখানে এখানে আমরা কইরাম না ভাই, আমরা কত হইলো যে তারার লাগে তুমি কররাই। আজকে আমরা তোমার হকদার, তুমি আমরা একটা দেখা দিয়া না, আমরা মুখে চাইরায় না, আমরা ফোনও মাত্রায়ও না, ফোনও ধরায় না, তুমি আব্বা আম্মার কুজো করায় না, সেনে ভাই সাহেব কারণ কিটা?
আমি তোমাকে এ আমি তোমাকে কইয়া ব্যস্ত হই।
কারণ তো আমি জানি, কারণ আমরা জানি, তাইন জানেন না তো, তাইন তো এটা বুঝতো না কারণ কিতা, বুঝতে চাইবা নি কিতা কারণ ভাই সাহেব জানো না তুমি। আমি গে- আমি আমি একজন একজন বড় মাফির একজন এই তাবজাতি করেন, তাদের কাছ থেকে আমি ইস্তেখারা করাইছিলাম যে আমরা ভাই যে অত আমরা ফ্যামিলির লাগে কেয়ার আসলার, এখন যে আমরা ফ্যামিলির সেউর মাত কথা শুনতে পারেন না, রাগ গুসা করেন।
তুই কিতা কইতিস? এ রুশু, তুই কিতা কইতিস আমারে?
এখন দেখা গেছে ভাই সাহেব আপনারে এই জাদু টুনা করে হইছে যে আমরা ফ্যামিলির বাইদি উল্টা চলতায়, ফ্যামিলির করে বালা পাইতেন।
ওর এটা আমি কিতা করি না, কি ইতি কিতা মাত মানে এই কামিলি করে কিতা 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 মাতিতা?
ইখান হাসা ভাই সাহেব।
ভাইসাব ভাইসাব যেখান কয়রা বা তুমি শুনো রবা ভাইসাব, এক জোড়া তোরা যুক্তি মিলাইও তুমি।
এখন এখন ভাই সাহেব
তোমারে আমরা যেখান কয়রাম তুমি মাতর লগে একটা তোরা যুক্তি মিলাইও, মিলাইলে তুমি বুঝতে পারবা যে এটা হাসান না মিশা ইয়ে বুঝতে পারবা কিছু।
এটা কইলা রেস্ট কইলা জলদি
তুমি
এখন আমারে
কইলা।
তুমি আসলাই কিতা আগে আর অন্য হইছো কিতা?
যে আম- আমারে তাইন কইসইন যে ইখানো যারা তানে করানি হইছে, এখানে শক্ত একটা জাদুকর হইছে, এর বাদে এখানো আমরা ফ্যামিলির মানুষের তুমি সেও দেখতে পারতে না, সকল তোমার প্রতি বিতৃষ্ণা হয়ে যাব ওলা অবস্থা সিচুয়েশন। আর এখন তো আমরাও বুঝলাম যে আমরা ফে- পরিবারের সেউরে তুমি বালাফানা দেখতে পারো না, বাট তুমি কোন পরিবারের পাগল নাম ধরাম না পাইছা, এখান তো আপনিও জানতা বা কামিলও, এখান তো আর খোয়া লাগবে নি, তারার লাগে সপ্তাহ কররা। কিন্তু আমরা ফ্যামিলি বিয়া বাদে তো আমরা একবারে পয়লা কদিন বালা আসলো, এখন তো আমরা সেউরে বালা পাও না, আমরা দিকে তোমরা শরীর জ্বলে খেনে জ্বলে ভাই সব জানো নি, ইদাও তাবিজ দেয়া দিছে লাগাইয়া, বুঝছো নি? জাদু টোনা কইরা ও জ্বলাইরো।
বাবা, তোমার নো তোমার নো ওটাই কইছে তাইলে সবটা তো খানির লগে খাওয়া নিয়ে হইছে, এগুলো তো শরীরের লগে মিশাই লিছে, তার কারণে তাই আমরা মাছ সহ্য হয় না তাই নর।
হুম।
ওই যে আমরা যে পয়লা তো বুঝতাম পারছি না জিনিসটা যে ইলা হইছে বলে, আমরা তো মনে হয় এমনি মনে হয় তাই আমরা উঠে রাগো বা কুচ্ছু। আচ্ছা ঠিক আছে, মনে হয় তোমার দিন দিন গেছে, আমরা তো আসলে কুচ্ছু অতটা বুঝতাম পারছি না, যেহেতু অতটা দিন যায় কি তাই আমরা ফোন দিলেও ফোন কাটিলেন, ফোন দিলেও মারতেন না, খালি রাগ করুন। ও না আমরা গিয়ে এই জিনিসটা তুকাইলাম, তুকাইয়া না গিয়ে পাইলাম জিনিস।
তোমরা আবুল তাবুল মাত শেষ নেই।
ভাই সাব শেষ নাই ভাই, শুনুকা আমি কইরাম।
আবুল তাবুল নাই রে ভাই সাহেব, ভাই সাহেব আবুল তাবুল নাই, তুমি বুঝলাই না, তোমার তো তারা ঘুরে মারে, তুমি তো এটা বুঝলাই না।
ভাই সাব আমার কথাটা শুনুকা, আমরাও পয়লা যে সময় আপনি উল্টা পাল্টা করতাম আমরা আপনার রাগ কইরা মাত কথা বাদ দিলাইতাম, লাস্টে কইলাম না রে আমরা ভাই তো ইলা অত বিনাশ হওয়ার কথা না, দেখি চাই ও হিসাবে গেছিলাম ভাই সাব।
বাবা, আমরা যদি গুসা করতাম, আমরা যদি তাই নিলে গুসা করি অতদিন আমরা বইছি, ওনে তো আমরা বুঝতাম পারলাম, আমরা গুসা কইরা লোক চাইরা তো বাইর ক্ষতি ঘুরিয়া, এখানে বাইর ক্ষতি ওর দিন দিন আমরা হো নিজে গুসা চাইয়া ওই তোমার লোক সাইরাম দরতাম আইয়া কই, তারপরে বাই গুতা শান্তি থাকুক তো, বুঝছো না কথা?
হয় হয়।
তোমার তোমার তো মারিলে তারা বেমত আছে কইরা
এই তোমরা এখানে না করছি আমার ঘরে আইতে না, তোমরা না নে
আমরা তো আইতে তো সমস্যা না, আমরা দেখলে না তোমার শরীর জ্বলা উঠে যায়, তোমার রাগ উঠে যায় আমরা দেখলে, তুমি বুঝো না কেন কেন এইটা উঠে।
তোমার ঘরে যাওয়া জানি বা।
কি কিতা করতাম এখন আমি করতাম কিতা কি কিতা
এখন সলিউশন
আমার কথা বুঝো ভাই সাহেব, ভাই সাহেব আমার
কিতা কিতা
আছে কামিল করে কিতা সলিউশন?
কথা বুঝো, আমার কথা বুঝো, তুমি একটু ঠান্ডা মাথায় আমার মাতটা শুনো। আমরা কথা যে তোমার বিশ্বাস হয় না, তুমি বালা বড় বড় আলিম উলামা আছো, তুমি তারা দিয়া ইস্তেগারা করাও, তোমার খানে তুমি শুনো, শুনিয়া তুমি দেখো যুক্তি মিলাই আমরা যেখান কইলাম হাসা কইলাম না মিছা কইলাম, তুমি তোমার ইস্তেগারা তুমি নিজেও করতে পারবা। একজন যদি মেসাবরে জিকাও কিলা করতায়, তুমি তোমারটা তুমি দেখতে পারবাই, তোমারে খেয়ে কিলা করছে না করছে তুমি ইস্তেগারা কইরা তুমি নিজেও দেখতে পারবা। তো আমার কথা হইলো হিসাব খালি আমরার কথা তুমি বিশ্বাসটা হইতো না এখানে, তোমার তো আমরা মাত সহ্য না, তুমি নিজে দেখো, দেখিয়া বুঝিয়া শুনিয়া তোমার এগু কিলা ঠিক হইতো। আমরা তো তোমার অনেক কিছু দিলে তুমি খাইতে নাই, না তো তোমার এটা ঠিক হয়ে গেল নে, তোমার এগু
ওরো তোর ফ্যান ফ্যানই শেষ করবে জলদি।
ভাই সাহেব শুনো, আমার জানা মতো হাবি হাবি ইচ্ছা বাসেন তাই রুকিয়া করুন, আপনি রুকিয়া করাইয়া আপনি নিজে দেখিলৌকা, নিজের বুঝটা আপনি বুঝিলৌকা, আর কিচ্ছু করার নাই ভাই সাহেব।
হিসাব শুনো, রুকিয়া করাইলে তো রুকিয়া করাইলে তো তার ঠিক হয়ে যাবে বাবা, ঠিক হইলে তো পালা আমরা।
আচ্ছা ফাইমুনে আমি দেখুন এটা, তোমরা তোমরা জিও করি না, আর আমি এখন রাখি দিই এখন, এটা ফাইমুনে আমি।
আচ্ছা ঠিক আছে, আমরা কথা শুনো, তুমি রাগ কইরো না, তুমি ঠান্ডা মাথায় তুমি বুঝা দেখিয়া আমরা এখন জানাই ওই হিসাব আমরা তুমি পয়সা দেওয়া লাগতো না, আমরা জেলা অনেক সোলার চলতাম আল্লাহ চালাইরা। আমরা কথা হইলো, আমরা কথা হইলো তোমার শরীরটা ঠিক হইতো, আমরা মুখা খালি হাই হ্যালো বালা বুড়ো জিকা ভাইসাব ওটা তো খুশি আর কোনটা নাই, বুঝছেন নি?
তুমি সুস্থ।
আচ্ছা আচ্ছা ফাইমুনে, এটা আমি ফাইমুনে, না আমি যাই আমার সময় না এখন।
আচ্ছা বস, ঠিক আছে, রাখি দাও।
ওকে, আসসালামু আলাইকুম।
ওকে ভাইসাব, ওকে, আসসালামু আলাইকুম।
ওকে ওকে।